হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো রান্না বাড়ার কাজে চলে আসলাম। মেয়ে মানুষের যেই কাজ সেটা তো প্রতিদিন করতেই হবে। আসলে বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড সবাইকে রান্না করে প্রতিদিন খাওয়াতেই হবে, এটাই আমাদের মেয়েদের জীবন। তো আসলে জানেন কি আপুরা, যে ভাইয়ারা, যে সব পুরুষ মানুষ কিন্তু বিয়ের আগে ম্যাচুরিটি আসে না তাদের জীবনে। বেশিরভাগ পুরুষ মানুষই বিয়ের পরেই ম্যাচুরিটি আসে, কারণ তারা অনেক কিছু বিয়ের আগে বুঝতে পারে না, জানে না। সেটা আসলে বিয়ে করার পরেই তাদের ওই সম্পর্কে অভিজ্ঞতা বাড়ে বা হয়, বা একটা স্ত্রী তাকে যেভাবে সব বিষয়ের উপরে বোঝানোর চেষ্টা করে বা বুঝিয়ে থাকে, সেটা কিন্তু তাকে ওইভাবে কেউ বোঝাতে পারে না। তো সেজন্যই পুরুষ মানুষ বিয়ের পরেই জ্ঞান বুদ্ধি বাড়ে, আর সেটা তার স্ত্রীর কারণেই, সেটা সে স্বীকার করুক আর না করুক। আসলে একটা পুরুষ যখন বিয়ে করতে যায় তখন সে সভ্য শান্ত ভদ্র একটা মেয়েই খোঁজে, কারণ যে কম কথা বলে, চুপ করে থাকে, ওইরকম একটা মেয়েই পছন্দ করে। কারণ মনে করে যে এই মেয়েটা বিয়ের পরে যা বলবো তাই করবে, বেশি জ্বালাবে না বা বেশি বুঝতে চাবে না। আসলে কি, বিয়ের পরে জীবনটা এমন যে বেশি বোঝা লাগে না, পরিস্থিতি দেখতে দেখতে এমনিতেই সব কিছু বুঝে ফেলা যায়। তো মেয়ে মানুষের ব্যাপারটা সেই রকমই। আসলে একটা মেয়ে যতটা না বিয়ের আগে বুঝতে পারে, তো বিয়ের পর সংসার করতে গিয়ে সংসার জীবনে দেখা যায় অনেক কিছুই সে বুঝে ফেলে, যেটা আর কি সে বুঝতো না কখনো। আর সে বোঝার কারণে সে সেটা যখন তার হাজব্যান্ডকে বোঝাতে যায়, তখন সে মনে করে হায় হায়, এত ভদ্র একটা মেয়ে বিয়ে করেছিলাম, এখন এত বেশি কথা কেন বলে। কিন্তু বেশি কথাটা কেন বলে সেটাই বুঝতে চায় না। আসলে বেশি কথার পিছনে তো অনেক কারণ থাকে, যে জিনিসগুলো সে বোঝে না তাকে বোঝানোর চেষ্টা করা হয় তার ভালোর জন্যই। কারণ কোনো স্ত্রী চায় না তার হাজব্যান্ডের খারাপ হোক, তার ভবিষ্যতের খারাপ হোক। তার ভবিষ্যতের ভালো করতে গিয়ে দেখা যায় অনেক স্ত্রী তার হাজব্যান্ডের কাছে খারাপই হয়ে যায় একরকম। কারণ সে তাৎক্ষণিক তখন বুঝতে পারে না যে তার স্ত্রী তাকে কি বোঝাতে চায়, কিন্তু যখন সে জীবনে ঢুস খেতে খেতে মানে নিঃস্ব হয়ে নিরুপায় হয়ে যায়, তখন অবশেষে লাস্টে গিয়ে ঠিকই একদিন বোঝে যে তার জীবনে তার ওয়াইফ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বা রাখছে। কিন্তু সেটা সে ঠিকই একদিন বোঝে, কিন্তু সব কিছু হারিয়ে শেষমেশে বোঝে, কিন্তু তখন তার কোনো লাভ হয় না। সেজন্য যারা বিয়ে করেননি ভাইয়ারা, আপনাদেরকে বলছি যে সবসময় বিয়ের পরে বউয়ের কথার মূল্যায়ন করবেন, মূল্য দিবেন। কারণ কোনো স্ত্রী তার হাজব্যান্ডের খারাপ চায় না। যদি তার মার পরে কেউ ভালো চেয়ে থাকে সেটা হবে আপনার ওয়াইফ। কারণ সারা জীবন একসাথে এক ছাদের নিচে যাকে নিয়ে থাকবেন তাকে তো অবশ্যই বিশ্বাস করতে হবে, তার কথার মূল্যায়ন করতে হবে, তা না হলে কিভাবে থাকবেন। আসলে এগুলা পুরুষ মানুষ মানতেই চায় না, কিন্তু ঠিকই এক সময় মানে, যখন আর করার কিছু থাকে না।